হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
তো আজকে জলখাবারে বানাবো ঝাল সুজি। এর জন্য আমি কেটে নিয়েছি কটা সবজি, আর এবার সুজিটাকে শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নেব। আর এখানে আমি সবজি নিয়েছি আলু কুচিয়ে রাখা ডুমো ডুমো করে, আর গাজর, কারি পাতা নিয়েছি, গ্রেট করা আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। তো আমি প্রথমে সুজিটাকে এইভাবে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। এবার সুজিটাকে নামিয়ে রেখে দেবো আর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আর তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো কটা বাদাম। বাদামগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তারপরে নামিয়ে নিয়ে ওই তেলে দিয়ে দেব সর্ষে আর কারি পাতা। কারি পাতা আর সর্ষেটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো। তারপরে ওই পেঁয়াজটাকে একটু ভেজে নেব, হালকা কাঁচা গন্ধটা চলে যাবে আর কি, তার মতো করে ভেজে নেব। এটা নিরামিষও হয়, সেখানে পেঁয়াজ রসুন দেওয়া যাবে না, বাকি সব কিছু দিয়ে একই প্রসেসে করা যেতে পারে। এবার ওই গ্রেট করে রাখা আদা আর রসুন দিয়ে দেব। তারপরে দিয়ে দেব ওই আলুগুলো, ডুমো ডুমো করে কেটেছি, খুব বেশি বড় করে কাটিনি, ছোট করে, না হলে সেদ্ধ হবে না। আর তারপরে দিয়ে দেব গাজরগুলো। আলু গাজরটা আগে দিচ্ছি, তার কারণ এগুলোকে সব একটু সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি, না হলে এগুলো শক্ত থেকে যাবে।
এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এগুলো সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজবো, যাতে এটা যতক্ষণ পর্যন্ত দেখব আলুগুলো আর গাজরগুলো সেদ্ধ না হয়ে যায় ততক্ষণ অবধি ভাজবো। ফ্লেমটা একদম লো রেখে করতে হবে, না হলে এই সমস্ত কিছু পুড়ে যাবে। আর এগুলো দেখুন প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো টমেটোটা আর ওই কোচানো কাঁচা লঙ্কাটা। এবার সুজিটা দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা দিয়ে দু মিনিট মতো একটু ভেজে নেব। আর এরকম ভাজা হতে হতে একটু একটু করে জল দেবো। এখানেই হচ্ছে ব্যাপারটা যে একেবারে সব জলটা দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে আর ঝরঝরে হবে না। এটা ঝরঝরে করার জন্য অল্প অল্প করে জল দিয়ে নেড়ে নেড়ে করতে হবে আর আঁচটাকে লো ফ্লেমে রাখতে হবে। এরকম একটু একটু করে জল দিয়ে মিশিয়ে মিশিয়ে করতে হবে। দেখুন হয়ে গেছে প্রায়। এবার আমি ওই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো আর তারপরে ভালো করে এগুলোকে সব কিছুকে আবার মিশিয়ে নেব। এখানে আপনারা নুনটা দেখে নেবেন আর তারপরে স্বাদ মতো নুন দিয়ে নেবেন। নুনটা ঠিকঠাক ব্যালেন্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা দিলে অতুলনীয় একটা স্বাদ হয় এটা। চিনি ছাড়া হবে ভালো, বাট চিনি দিলে একটা ওই নুন মিষ্টি ব্যাপারটা আসে, ওটা সত্যিই খেতে সুন্দর লাগে। যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন।
এই রকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.